বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। কারো অসদাচরণের পরিবর্তে প্রতিশোধের মনোভাব নয়, বরং সদাচরণ আর ক্ষমা সুন্দর আচরণই ইসলামের শিক্ষা এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। ক্ষমা মহত্বের লক্ষণ, ক্ষমা আল্লাহ তাআলার বৈশিষ্ট্য, ক্ষমা রসুলের বিশেষ গুণ, ক্ষমা উদারতার দৃষ্টান্ত এবং মানবতার শ্রেষ্ঠতম উপায়। ক্ষমার মাধ্যমে মানুষের মন জয় হয়, বন্ধুত্ব তৈরি হয় এবং শত্রুকে মিত্র বানানো যায়। ইসলাম ক্ষমার ধর্ম, উদারতার ধর্ম এবং মুক্তির ধর্ম। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে এরশাদ করেন, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাযযান গলিযাল কলবি লানফাদ্দু মিন হাওলিক ফাআফু আনহুম ওয়াস্তাগফির লাহুম। অর্থাৎ হে নবী, এটা আল্লাহ তাআলার বড়ই অনুগ্রহ যে আপনার ব্যবহার তাদের প্রতি বড়ই কোমল, নয়তো আপনি যদি রুক্ষ স্বভাবের অথবা কঠোর চিত্ত হতেন তাহলে তারা সবাই আপনার চারপাশ হতে সরে যেত। কাজেই তাদের ত্রুটি ক্ষমা করে দিন এবং তাদের মাগফিরাতের জন্য দোয়া করুন। মহান আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র এরশাদ করেন, অলিয়াফু অলিয়াসফাহু আলা তুহিব্বুনা আন ইয়াগফিরাল্লাহু লাকুম আল্লাহু গফুরুর রহিম। অর্থাৎ তাদের ক্ষমা ও নম্রতার নীতি অবলম্বন করা উচিত। আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দিন, এটা কি তোমরা চাও না? আল্লাহ তো উত্তম ক্ষমাশীল ও মেহেরবান। প্রতিশোধের মনোভাবকে পরিহার করে সদা সর্বদা ক্ষমা সুন্দর আচরণ প্রদর্শন করার জন্য মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও এরশাদ করেন, ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। অর্থাৎ যারা ক্রোধ বা রাগ দমন করে ও অন্যের দোষ ত্রুটি ক্ষমা করে দেয়, অর্থাৎ প্রতিশোধ নেয় না, এ ধরনের সৎলোকদের আল্লাহ তাআলা অত্যন্ত ভালোবাসেন। আল্লাহ রব্বুল আলামিন সূরা ইউসুফে এরশাদ করেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম ইয়াগফিরুল্লাহু লাকুম ওয়া হুয়া আরহামুর রাহিমিন। অর্থাৎ আজ তোমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, প্রতিশোধ নয়। আল্লাহ তোমাদিগকে ক্ষমা করুন এবং তিনি শ্রেষ্ঠ দয়ালু ও মেহেরবান। ক্ষমা সুন্দর আচরণ পরম শত্রুকেও মুহূর্তে আকৃষ্ট করে মিত্র বানাতে পারে। ক্ষমা প্রদর্শন একজন কাফেরকেও মুহূর্তে মুসলমান বানিয়ে দিতে পারে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কখনো কারো প্রতি প্রতিশোধ গ্রহণ করেননি, বরং সদা সর্বদা সকলের প্রতি ক্ষমা প্রদর্শন করতেন। এই প্রসঙ্গে উম্মাহাতুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিসে বর্ণিত হয়েছে, মা দরাবা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাইআন কাত্তু বিয়াদিহি ওয়ালা ইমরাআতান ওয়ালা খাদিমান ইল্লা আন ইউজাহিদা ফি সাবিলিল্লাহ ওমা নীলা মিনহু শাইউন কাত্তু ফায়ান্তাকিমু মিন সাহিবিহি ইল্লা আন ইউনতাহাকা শাইউন মিন মাহারিমিল্লাহি তাআলা ফায়ান্তাকিমু লিল্লাহি তাআলা। অর্থাৎ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কাউকে হাত দ্বারা প্রহার করেননি, না কোনো স্ত্রীকে, না কোনো খাদেমকে। তবে জেহাদের বিষয়টি স্বতন্ত্র। তাকে অবর্ণনীয় কষ্ট দেওয়া সত্ত্বেও তিনি কখনো ব্যক্তিগত ব্যাপারে তার প্রতিশোধ গ্রহণ করেননি। তবে আল্লাহ তাআলা নিষিদ্ধ কোনো বিষয়কে লঙ্ঘন করলে তিনি আল্লাহ তাআলার সন্তুষ্টির লক্ষ্যে তার প্রতিশোধ গ্রহণ করতেন। অষ্টম হিজরিতে মক্কা বিজয়ের সময় মক্কায় প্রবেশকালীন অবস্থা বর্ণনা করতে গিয়ে সাহাবী হজরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসে বলেন, দাখালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাক্কাতা ওয়া হাওলাল কাবাতি 360 নুসুবা ফাজআলা ইয়াতআনুহা বিউদিন ফি ইয়াদিহি ওয়াজআলা ইয়াকুলু জা আল হাক্কু ওয়া যাহাকাল বাতিল। অর্থাৎ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় প্রবেশ করলেন, তখন কাবার চতুর্দিকে 360টি মূর্তি স্থাপিত ছিল। তিনি হাতে একটি লাঠি নিয়ে তাতে আঘাত করতে লাগলেন আর বলতে শুরু করলেন, সত্য এসেছে, মিথ্যার অবসান ঘটেছে। যাদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে প্রিয় জন্মভূমি মক্কা নগরী ত্যাগ করতে বাধ্য হলেন, অষ্টম হিজরিতে মক্কা বিজয়ের পরপরই বিশ্বনবী মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মক্কাবাসীদেরকে তাদের প্রতি কোনো প্রতিশোধ না নিয়ে সাধারণ ক্ষমা প্রদর্শন করে বিশ্বের ইতিহাসে ক্ষমার মহান আদর্শ ও দৃষ্টান্ত স্থাপন করেছেন, যার ফলশ্রুতিতে বিস্ময় হৃদয়ে সন্তুষ্ট হয়ে মক্কার কাফের নেতা আবু সুফিয়ান সহ উপস্থিত সকলে ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় নেবার লক্ষ্যে মুসলমান হয়ে গেলেন। অসংখ্য পাথর মেরে স্বীয় শরীর রক্তাক্ত করার পরও রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর মুহূর্তেই সেই তায়েফবাসীদের প্রতি কোনো প্রতিশোধ না নিয়ে ক্ষমা করে দিলেন। ফলশ্রুতিতে সেই তায়েফবাসীরাই হুনাইনের যুদ্ধের পর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মোবারকে নিজেদের সোপর্দ করে ইসলাম গ্রহণ করলেন। এভাবে প্রতিশোধের বদলে ক্ষমা সুন্দর আচরণ প্রদর্শন করার মাধ্যমে ইসলামের শিক্ষা ও দীক্ষা গ্রহণ করে নিজেদেরকে ধন্য করেছেন এবং জীবন উজ্জ্বল করেছেন। ক্ষমা সুন্দর আচরণ দ্বারা মানুষে মানুষে ভেদাভেদ দূর হয়, ভ্রাতৃত্ববোধ তৈরি হয় এবং ভালোবাসা বৃদ্ধি পায়।
মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সকল ক্ষেত্রে প্রতিশোধের বদলে ক্ষমা সুন্দর আচরণ প্রদর্শন করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।